আসসালামু আলাইকুম। নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে যে ভিডিওটি আপনাদের মাঝে নিয়ে আসছি সেটা হলো, এবারও হিরো আলম সে নির্বাচন করবে। আপনারা জানেন এর আগেও সে কয়েকবার নির্বাচন করে পাশ করতে পারে নাই, এমনকি জামানতটাও সে তুলতে পারে নাই। এর ভিতরে ঢাকা থেকে সে নির্বাচন করছিল, সেখানে সে দৌড়ের উপর ছিল। বগুড়ায় দুইটা আসনে সে নির্বাচন করছে, সেখানেও সে দৌড়ের উপরে ছিল। অর্থাৎ সে জামানতটাও তুলতে পারে নাই, জামানতটাও বাজেয়াপ্ত হয়ে গেছে। এবারও তিনি নির্বাচন করতে ইচ্ছুক এবং হয়তোবা তিনি নির্বাচন করতে যাচ্ছেন। এমত অবস্থায় মৌলানা গোলাম রাব্বানী তিনি তার ওয়াজ মাহফিলে এই কথাগুলোই বলছেন, হিরো আলম আবার নির্বাচনে যাচ্ছে এবং যাওয়ার কি সারমর্ম, চোর চোরটার চেয়ে হিরো আলমদের মতো লোক অনেক ভালো, এটাই তিনি বোঝাতে চাইছেন। তো চলুন আমরা ভিডিওটি মন দিয়ে দেখি, আর পারলে আমরা দল নয় ব্যক্তিকে ভোট দিয়ে নির্বাচিত করব। এটাই আমাদের হওয়া উচিত বা এটাই আমাদের করা উচিত। ব্যক্তিকেন্দ্রিক আমাদের ভোটটা হওয়া উচিত, দল নয়। একজন বিএনপিরই প্রার্থী হোক, সে যদি সন্ত্রাসী গুন্ডা হয় তাকে আমরা অ্যাভয়েড করব। আবার যদি জামাতের লোক সেও যদি এরকম ধরনের হয়ে থাকে তাকেও আমরা অ্যাভয়েড করব। যদি স্বতন্ত্র প্রার্থী থাকে আমরা তাকে ভোট দিব, কোনো ব্যাপার না। কিন্তু মমতাজের মতো লোক, হিরো আলমের মতো লোক, তারা যদি সংসদে যায়, সংসদটা কতটুকু কার্যকরী হয় বা তাদের কি অবদান থাকে সেই বিষয়টাই এই ভিডিও থেকে জানতে পারবেন। ভিডিওটি না টেনে দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
হিরো আলম এমপির দ্বারে বারবার মার খাচ্ছে, আবারও আবারও সিদ্ধান্ত নিছে হিরো আলম যে আমি আবার এমপি হব। ও মনে আবার মার খাওয়ার ধান্দা আছে, কথা কর না কেন? হিরো আলমের মতো এমপি পালায় না। আচ্ছা, হিরো আলম যদি সংসদে যায় কি বলেন, সংসদ সুন্দর হবে না? মমতাজ, হিরো আলম এরা সংসদে গেলে এই দেশের বিশ কোটি মানুষের কাছেই বদনাম। কথা বলেন ঠিক কিনা? এরা সংসদে যা কি করবে? আর আর এক দিক দিয়ে যেভাবে দুর্নীতি বাজারে যাইতেছে, দুই চারটে হিরো আলম গেলেই ক্ষতি কি? কথা কয় না কথা, মানে দুর্নীতি বাজার চাইতে হিরো আলম ভালো। ও নাচানাচি করে টাকা কামাবে আর যা পাবে জনগণকে দিবে। মাঝে মাঝে ছেলেটার মন ভালো, বন্যায় মানুষকে সহযোগিতা করে। দেখি তো আমাদের বগুড়ারই এর পাশাপাশি বাড়ি। রাগ করতেছেন নাকি আপনারা? বিরক্ত হইতেছেন? তো একটা হিরো আলম পালাই না, আর এরা এত বড় বড় এমপি মন্ত্রী পালিয়ে গেল। তো ষোলোটা বছর দেশের জনগণের জন্য কি করলো যে পালান লাগলো? পালায় কারা? চোর ডাকাতেরা। কথা কন না কেন?
ভালো মানুষ পালাবে? তা আপনারা গেলেন কেন ভাই? আসেন তো দেশত, আবার আসেন তো, খেলাটা জমুক তো সামনে। কথা কয় না কে? মন্ত্রীরা সব কোথায় গেল? বলবো এক লাইন, রাগ করবেন না। মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। দাড়ি কাটে নৌকা চড়ে পালাছে, এরা জীবন দিচ্ছে তাও নৌকা ছাড়েনি। আচ্ছা না, কি জিনিস আচ্ছা, সেই দিন ব্যাগের মধ্যে কয় কোটি টাকা আসলো জানেন না? নৌকালা মজা বাড়িছে, নৌকালার যে লাভ হচ্ছে দুই তিন বস্তা টাকা আসলো জানেন। আর একটা ওদের বিচারপতি মানিক শোনেননি? হাই রে বাবা, ওই নিয়ে গেছিল পঁচানব্বই লক্ষ টাকা। মাঝি দেখে চিন্তা করছি কে রে, এটাই তো কালামানিক। কয়েকদিন আগে টকশোতে এক মহিলাকে অপমান করলো, রাবিশ। এই তো সেই মানুষ, বুঝবার পারে টাকা পয়সা সব নিয়ে ঘাটত এসে নামে দিয়েছে, ওই কলার পাতা তো শুতে আসছিল। এরা আবার আলেমদের তালিকা করেছিল, একশো ষোলো জন আলেমের তালিকা সারা দেশে, তার মধ্যে আমার রোল নাম্বার ছিল তেইশ। আমার মতো গাইবান্ধার মফিজ বক্তা আমাকে ওরা সিরিয়ালে রাখছে। কি ওয়াজ করার জন্য না, এই পূজা আর বৈশাখ নিয়ে ওয়াজ করার কারণে। আমি যে বলছি যে বৈশাখ মুসলমানের সংস্কৃতি না, কথা বোঝেননি? ওরা তখন বলছে এত সুন্দর একটা অনুষ্ঠানের বিরুদ্ধে কথা কইছে এই বক্তা। আর ওই যে বলেছিলাম ধর্ম যার যার উৎসব সবার, এই স্লোগান মুসলমান দিতে পারে না। হিন্দুদের উৎসব হিন্দুদের, মুসলমানের উৎসব সবার হতে পারে, কিন্তু অমুসলিমের উৎসব শুধু তাদের। খ্রিস্টানদের উৎসব খ্রিস্টানের, মুসলমানের উৎসব মুসলমানের, ধর্ম যার উৎসব তার। এই কথা বলে অনেক ওয়াজ করছি, ওইদিকে যাওয়ার সুযোগ নাই। ওরা মনে করেন সেই বারো পৃষ্ঠা না তেরো পৃষ্ঠা আমার এই পুরো ওয়াজ কপি করে লিখছে। যাক, ওরাও যে আমার ওয়াজ শুনছে, আমি খুবই খুশি হয়েছি। আর একশো ষোলো জনের মধ্যে যে আমারে ওরা আসছে, এতে খুশি হয়েছি না? খুশি হয়েছি, ওদের ধন্যবাদ। তাহলে বোঝা গেল দেশের রাম বাম নাস্তিকেরা আমাদের কথা শোনে, ওদেরকে ধন্যবাদ জানাই। শুনতে শুনতে একদিন ওরা আল্লাহ আল্লাহ হয়ে যাবে। কথা কোন ঠিক না? দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে, পালকের ঝলক গেল, পলকের ঝলক গেল, তামিয়া নেটের চাকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। ডায়লগ দিত, পালাবো না।
পালাবো না পালাবো না, যায় না তাদের দেখা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বালা শামীম ওসমান? সত্তর রাকাত তাহাজ্জুদ পড়তো, বিরাট বড় আল্লাহর ওলি দাবি করতো। পাঁচই আগস্টে চব্বিশ সালে ভাগ্যে কি আছে আল্লাহর ওলিরা জানতো না, এরা খালি করছে একচল্লিশ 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 একচল্লিশ। আল্লাহ চব্বিশে তোদের জীবনের খাতা। আমরা তো ভেবে নিয়েছিলাম মৃত্যু পর্যন্ত এদের থামাবি কে, এরকম ধরেই নিয়েছিলাম, কিন্তু যা খেলাইছে আসমানের মালিক খেলাইছে, আমরা কিছুই করিনি। কথা কয় না, আমরা কিছু করছি? কিচ্ছু করিনি। খালি সাত তারিখে রাস্তার নামছি আর পাঁচ তারিখে পতাকা নিয়ে মিছিল করছি। সত্যি তাই নয়? কথা কয় না গো। এ সাত তারিখে আপনারা সবাই রাজপথে নামেননি? অধিকাংশ মানুষ নামছিলেন, বউ বাচ্চা সবাই মিলে নামছিলেন। আর দেখেন একদিন নামাতে সব উল্টে গেছে।
সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ ধরে গোলাম রব্বানী সাহেব যে কথাগুলো বললেন, কথাগুলো নিশ্চয় আপনাদের ভালো লাগছে এবং ভালো লাগার মতনই তিনি যে ওয়াজটা করছেন ভালো লাগার মতন একটি ওয়াজ। তো আমরা এই ওয়াজ থেকে শিক্ষা নেব যাতে ভবিষ্যতে আমরা এমন কাউকে ভোট না দিই তারা এই কাজগুলো করে, এবং আওয়ামী লীগ সরকার যে কাজগুলো করে গেছে ভবিষ্যতে কোনো সরকার যেন এই কাজ না করে। আর হিরো আলম বা মমতাজের কথাগুলো বা দাড়িওয়ালা দরবেশ বাবা বা কালামানিক বা বিসিহীন মানিকের যে কথাগুলো বলল, সেগুলো থেকেই একটা দৃষ্টান্ত স্থাপন হয়ে থাক বাংলাদেশে, যেন আর কেউ এরকম করতে না পারে। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা আজকে এ পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।